Morning guys, welcome back to our channel. আশা করব তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। প্রিয়াঙ্কা
আমরা ভালো নেই, ঠান্ডা যা পড়েছে।
প্রিয়াঙ্কার পাপিয়ার ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে জানো তো আমাদের এখানে প্রচুর কুয়াশা পড়েছিল, আর একটু রোদ্দা বেরোতেই আমরা আর কি বাইরে একটুখানি ভাবলাম এত ঘরের ভিতর ঠান্ডা লাগছে, বলি চ একটুখানি তাহলে রাস্তা দিয়ে হেঁটে আসি। আর এই যে এখন একটা মাঠে এসে দাঁড়িয়ে আছি, একটুখানি রোদ খাচ্ছিলাম, আর একটা ঠাকুমা কেমন রোদ খাচ্ছে তোমাদের দেখাই, চলো।
খালি বলতে পারে তোর এখনো ঠান্ডা পাচ্ছে, তোর এখনো ঠান্ডা পাচ্ছে, ঠান্ডা বড্ড লাগছে।
কি করো বড় মা,
মা এই ওদের বসে আছে।
ঠান্ডা পড়েছে?
চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ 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 পড়েছে রে মা।
ঠান্ডা পড়েছে? হ্যাঁ, তো চলো আমরা চলে যাই।
আর তুমি এই ফাঁকাতে বসে আছো, বেশি ঠান্ডা লাগবে।
হ্যাঁ ঠিকই বলেছি, রোদটা ভাল লাগুক কিন্তু ফাঁকাতে বসে আছে তো বেশি
হ্যাঁ ঠান্ডা হাওয়া দিচ্ছে তো সুসুর করে আবার।
মারে তুমি কি বলবো, এত হাতের যন্ত্রণা, টাকা তো কাল পাঁচশো টাকার ওষুধ নিয়েছে তবে কমেছে।
ঠান্ডায়।
ঠান্ডাতে আমাদেরও তো কোমরের যন্ত্রণা হচ্ছে, মায়ের পায়ের যন্ত্রণা হচ্ছে,
একটু লেগে গেছিল দিয়ালেতে, সেই যে বললো যে সে তোমার সেরাতে চোট হয়েছে, বলে মা কাল পাঁচশো টাকার বাকি ওষুধ দিলে তবে কমেছে।
ও ও
ঘুমোতে কদিন ভোর বিছনে আমার চোখে জল হতো, কেঁদে কেঁদে হালকা।
আর ওই ঠান্ডা লাগলে কি হাতে যন্ত্রণা হলে রে ঘুম ফুম হতে চায় না।
এত যন্ত্রণা হচ্ছে। তো চলো যাওয়া যাক। আমার সেখানে আছে, বসে আছে, ওনার নাকি কি হাতেতে লেগে গেছে, সেটা খুব যন্ত্রণা হচ্ছে বলছিল, শুনতেই পেলে। আর ওষুধ খাচ্ছে বললে ঠিক হয়ে যাবে বল।
হুম হুম
তো চলো আমরা এবার ঘরের দিকে যাই। তোমরা বোধহয় বুঝতে পারবে একটু কুয়াশা, রোদ হলেও কুয়াশাটা কিন্তু আছে।
পেছন দিকটা দেখতে পাচ্ছ কেমন কুয়াশা মতো?
হুম, আর দেখা যাচ্ছে না, ওই দেখো, দেখতে পাচ্ছ কেমন আবঝা আবঝা মতো হয়ে গেছে।
হুম প্রচন্ড কুয়াশা।
হ্যাঁ,
আর এই জন্য দেখো না আমার যেন যত রাজ্যে ঠান্ডা লেগেছে, আমার একটু খুব ঠান্ডা লাগে জানি।
আর মোজাও পড়েছে, ওটা আর বলতেই এই দেখো, আর হচ্ছে দেখাস নি, আমাকে টিপছে।
এই দেখ
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, মা কি করছে এবার গিয়ে দেখি। চলো দেখো আমরা এবার বড় রাস্তায় উঠে পড়ছি, মাঠের রাস্তা দিয়ে একটু একটু হেঁটে হেঁটে এসে আই যে আরেকজন আসছে, তোমাদেরকে দেখাচ্ছে, আমাদের লক্ষণ দাদা।
লক্ষণ দাদা, লক্ষণ দাদা
আমাদের লক্ষণ দাদা আসছে এখন জল নিয়ে।
দুধ দিয়ে চলে এলি?
আর কেমন করে আসছে না, একটু আস্তে আস্তে আসবে তো, জলটা তো পড়ে যাচ্ছে,
এখন ভারী জল।
ছুটে ছুটে যাচ্ছে দেখো না।
আর আমার বাবা চলে গেছে।
তো চলো লক্ষণ যাক, আমরাও হেঁটে হেঁটে ঘরে যাই, বাবা দেরি হয়েছে খুব। আর একটা ঠাকুমা রোদ খাচ্ছে, কি খাচ্ছে ঠাকুমা?
হ্যাঁ ওই
আমরা এই কয়টি দুইটিতে সারাক্ষণ। কি হচ্ছে, রোদ খাচ্ছ? রোদ খাচ্ছ?
ঠান্ডা পড়েছে তো, রোদ খাবে না আর কি করবে।
হুম, কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ হচ্ছে।
হুম
ঢালাই দিয়েছে তলা।
ও
তো এই দেখো একটা কাকা শ্বশুরের বাড়িতে যাচ্ছি, ওই যে ঠাকুমাটাকে দেখলে ওনারই ছেলে। তো হচ্ছে যে ওনাদের না নতুন বাড়ি তৈরি হচ্ছে, দেখো ইঁটও চলে এসেছে। আর ওই যে কাকা সব হচ্ছে যে মাটিগুলো সব ভিতের মধ্যে ওই যে ভিত খোলা হয়েছিল, আর ওই লিন্টন না কি বলে আমি ঠিক জানি না, ওগুলো দেওয়ার পরে আর ওই মাটিগুলো আবার ভর্তি করতে হয়, তো সেটাই আর কি কাকাটা করছে। আর আমরা জিজ্ঞেস করছি কোথায় রান্নাঘর হবে, কোথায় বাথরুম হবে, আর কি হবে না হবে। ওইদিকে পাশে একটা রুম আছে তোমরা দেখতে পাচ্ছ আগে থেকে, ওর সাথেই জুড়ে আর একটা ঘর হচ্ছে। জানো তো আমার না বন্ধুরা খুব ভাল লাগে নতুন কারো বাড়ি তৈরি হলে দেখতে যেতে, জানো বেশ ভাল লাগে বলো। বাড়ি তৈরি মানে একটা সত্যি একটা মানে জীবনের মানে কি বলবো, এটা মানে অনেকটা বড় চাওয়া পাওয়া, মাথার উপর ছাদ থাকা মানে আর কিছুই মানুষের লাগে না বলো, দুবেলা দুমুঠো যা হোক করেই খাওয়া হয়ে যায়, তাই না? তো এই দেখো কাকা শ্বশুর কি সুন্দর করে বোঝাচ্ছে, এখানটায় এটা হবে, সেখানটায় ওইটা হবে, ওই দিকটা বাথরুম হবে, এখনও ওদিকে কাজ অনেকটা বাকি আছে। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর পিছন দিকে এই যে বাড়িটা আছে ওই বাড়িটার সাথে জুড়েই একসাথে বাড়িটা বেশ বড় করে করবে। আর কাকাদের যেই বাড়িটা আগে ছিল না সেটা অনেক দিনকার পুরনো বাড়ি, আর পিছন দিকে না বেল গাছ ছিল, সেই বেল গাছটাতে না বাড়িটা টালির চাল ছিল, আর তার উপর পড়ে একদম টালি ফালি ভেঙে কি অবস্থা হয়ে গেছে জানো তো। যাই হোক ঘরটা ভীষণ ভালো সুন্দর করে হচ্ছে, আর হয়ে যাওয়ার পর তোমাদেরকে আবার একবার ঘুরিয়ে নিয়ে গিয়ে দেখাবো। আর এই যে সামনেটায় বলছে একটা রান্নাঘর করবে, আর ওই যে পিছন দিকটা দেখাচ্ছিল ওদিকটা একটা বাথরুম করবে বলছে। তো চলো বন্ধুরা ভিডিওটা একদম পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো। আর কাদের কাদের এরকম নতুন বাড়ি তৈরি হলে দেখতে যেতে ভাল লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের পাড়াতে যেন কারো হলেই খালি ওকে বলি চল না রে একটু গিয়ে দেখে আসি, একটু গিয়ে দেখে আসি কেমন নতুন বাড়িটা হলো। তো চলো এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে, দেখা হয়ে গেছে, আবার যখন পুরোটা হয়ে যাবে তখন এসে আবার তোমাদের দেখাবো। তো চলো বাড়ি গিয়ে একদম তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই দেখো ও তো টং টং করে হেঁটে চলে যাচ্ছে, ওর নাকি দেরি হয়ে গেছে, কারণ ও যেহেতু রান্না করে ও খালি ভাবে যে রান্নাটা কখন তাড়াতাড়ি বসিয়ে দেবো। তো চলো যাই হোক আর দেরি করবো না, এবার বাড়ির দিকে যাওয়া যাক।
তো এই দেখো আমরা সেই বাড়ির রাস্তাটাতে ঢুকে পড়েছি। আর এই যে প্রিয়াঙ্কা দেখো কেমন টং টং করে একাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
সুন্দর রোদটা দেখ, যেন মনে হচ্ছে একটু দাঁড়িয়ে থাকি।
একটু যেন দাঁড়িয়ে পড়ি না দাঁড়িয়ে পড়ি, এই পুকুর ধারটাই বেশ ভালো রোদ দূর জানিস, কি ভাল লাগে বেশ।
হ্যাঁ, আর দেখলে তো আমাদের কাকা শ্বশুরের বাড়িটা কি সুন্দর তৈরি হচ্ছে, খুব সুন্দর লাগছে বল।
হ্যাঁ ওদের অনেক জায়গা আছে ধর, খালি পয়সা খরচা করতে পারলেই হবে, কারণ সেরকম তো ধর অবস্থা নয়।
হ্যাঁ হবে, সমস্যা নাই, এই হচ্ছে কথা।
হ্যাঁ ওটা গভর্নমেন্ট থেকে দিয়েছে বলে তাই এবার কিছুটা হয়, কিছুটা হয়তো নিজেরা খরচা করে
হুম, নিজেদেরকে কিছুটা না দিলে আর টাকা দিচ্ছেই তো দেখতে পাচ্ছ কি এক লাখ কুড়ির মতো। তোমরা বলো তো আজকালকার দিনে ওই টাকাতে কি আর ছাদ ঢালাই ঘর হয় গো?
হুম টাকাতে আর কিছু হয়, সেইটাই।
এক কামরা ঘর, আবার তার সঙ্গে সিঁড়ি ফিরি করে রান্নাঘর করে হয়, প্রচুরই সমস্যা।
হুম
তাও যে মানে আজকাল মানে এখন যে সরকারের টনক নড়েছে, যাদের টালির বাড়ি আছে তাদেরকে এরকম বাড়ি দিতে হবে, সেইটা শুনে মানে দেখেও ভাল লাগছে।
ভাল লাগছে। তো চলো
নালে কি হতো তখনকার দিনে, মানে আগে আগে কি হয়েছে, যাদের বড় বড় বাড়ি আছে তারাই শুধু বাড়ি পেয়েছে, তাই না?
ছাদের উপরে ছাদ, তেল মাথায় তেল দিলে কম হয়ে যাবে।
হুম, চলো।
চ।
না ভালো হয়েছে দেখতে, খুবই ভালো লাগছে বল একদম।
হুম, আর এখানটাতে দেখ ঠাকুমাদের এই ফুলগুলো কি সুন্দর লাগছে, দেখেছিস?
একটা তুলে নেবো, একটা তুলে কালী পুজোয় একটা এখান দিয়ে তুলে নিবো, নিয়ে একটা প্লাস্টিক বেঁধে দেবো।
তোকে পিটবো, তুলি নিস, কি সুন্দর দেখতে লাগছে রে। ধরে তোকে ঠেঙাবে। আর এখানে দেখো ঠাকুমাদের গাছগুলোতে লঙ্কা ভর্তি।
এইটা কি লঙ্কা? এই যে বোম্বাই লঙ্কা,
এই কাকার হাতের গাছ এ হয় ভালো, জানিস তো।
ভালো গাছ হয়।
হ্যাঁ দেখবে একটু একটু ফুলকপিগুলোর কি সুন্দর ফুলকপি ধরেছে।
দেখ অনেকগুলো ফুলকপি হয়েছে রে, এবার জলের ধারে তো।
ছোট ছোট গাছে ছোট ছোট ফুলকপি। আর এই দেখো টমেটো গাছগুলো দেখেছো কত বড় বড়, মানে লাঠিতে উঠে পড়েছে।
হ্যাঁ রে সত্যি কি সুন্দর ফুলকপিগুলো হয়েছে। আর এইখানে দেখ একটা কি লাউ গাছ না কুমড়ো গাছ এটা?
কুমড়ো গাছ, এটা কুমড়ো গাছ।
হুম। তো চলো বন্ধুরা বাড়ির দিকে যাই, অনেক দেরি হয়ে গেল।
চলো বাড়ির দিকে যাই। দেখো ঢং দেখো কাকে বলে, ওর যেটা যেটা ফুল দেখবে ওর দেখতে ইচ্ছে করে। সেই গাঁদা ফুলটা ওকে তুলতে দিইনি বলে, আর ও সেই ছোটো ছোটো ফুলগুলোকে নিয়ে কানে গুঁজে। কি করছো মা? আর আমি দেরি হয়ে গেল একটুখানি হাঁটতে গিয়ে।
কেমন একটা সোয়েটার পরিয়ে পাঠিয়েছে।
কি করছো? কিসের তরকারি হচ্ছে?
ওলকপি আলু দিয়ে তরকারি একটু মটরশুঁটি দিয়ে আর ওই তরকারি
ও
মুড়ি খাবে বলে মিস্ত্রি লেগেছে গো বন্ধুরা আমাদের।
করে দিচ্ছি। হ্যাঁ, আলু কম
আর কাকা শ্বশুরের ঘর দেখতে গিয়ে আমাদের খুব আজ দেরি হয়ে গেল।
আলু কম
হুম,
আর মিস্ত্রি লেগেছে, মা আমাদের দেরি হচ্ছিল বলে তরকারি বসিয়ে দিয়েছে বল।
হ্যাঁ এই যে ওলকপি আলু তরকারি হচ্ছে,
মটরশুঁটি দিয়ে তরকারি।
মটরশুঁটি।
আর আমাদের ছোট সদস্যকে একবার দেখা, আমাদের বাড়ির একদম ছোট্ট সদস্য, মানে ওই সব থেকে ছোট, তার সঙ্গে পরিচয় করিয়ে দে আজকে।
তো চলো, তো চলো। এই দেখো আমাদের বাড়ির হচ্ছে ছোট্ট সদস্য, মানে তোমাদেরকে বলেছিলাম না যে হচ্ছে তোজো আর পাপানের সঙ্গে তোমাদের পরিচয় করে দেবো। তো তোজো এসেছিলো, ও নয় আবার চলে গেছে, ওরা তো মামার বাড়ি থাকে।
আমার মনটা পাখি।
আর এই যে এ হচ্ছে আছে কালকে থেকে। ওই তোর মায়ের জন্য মন কেমন করেনি পুচু?
আর হ্যাঁ
হয় বলে না, ও না আমাদেরকে পেলে আর ওর বলে মায়ের কাছে না থাকলেও হবে।
পারে নে। হ্যাঁ, আর তোর মা ভিডিও, আর ওর মা ভিডিওটা দেখলে তখন কমেন্ট করবে ওখানে। মায়ের কথা মনে নেই?
হুম,
থাকবি তো এখানে, কাজ মুলে যাবি নি তো? আর যাবি নি তো?
যা
আজ বিকালে যাবি? ও কেন এখানে থাকতে চায় জানো?
আজ বিকেলে নাকি চলে যাবে। ও বড্ড ফাঁকিবাজ,
মানে ঘরে গেলেই তো পড়তে হবে, এই জন্যে।
স্কুল যেতে হবে কালকে, আবার স্কুলে খেলা আছে তোদের,
খেলতে পারবি তো? তুতান দাদা একটা কি পেয়েছে, তোকেও পেতে হবে।
জোরে জোরে ছুটবি, খালি পড়ে যাবি নি, আর পড়ে গেলে আমার নাম করে উঠে পড়বি।
খুব জোরে ছুটবি। আর কি বলে পড়ে যায়নি তো?
তো চলো একবার হাই করে দে, বল সবাই ভালো থাকবে,
বন্ধুদেরকে হাই করে দে, বল আমার নাম পাপান, বল জোরে বল।
বাহ,
বল বল আমি বল আমি বাবা না তুজানের ছোট ভাই বলে দে।
আমার নাম পাপান, সবাই ভালো। বাবা না তুই নাম ছোট ভাই।
জোরে বলবি তো শুনতে পাইনি।
টাটা বললাম, হ্যাপি নিউ ইয়ার বলে দাও একবার।
হ্যাঁ, Happy new year.
Happy new year. হুম
সত্যি বন্ধুরা, এ হচ্ছে আমাদের বাড়িতে ধরো কত বাচ্চা আছে, পাঁচটার মতো বাচ্চা আছে, এ হচ্ছে সব থেকে ছোট।
হুম সবার থেকে ছোট আর সবার থেকে বেশি দুষ্টু।
এ একদম না গো, আমাদের মন্টু পাখি সোনা পাখি দুষ্টু নয় গো, কেটে দেই।
আর হাসছে।
তো দেখো বন্ধুরা, মা তো দেখলেই মুড়ির তরকারি করছে, আর এখন তরকারিটা হতে একটু দেরি আছে বলে বলি চ তাহলে মাঠের দিকে যাই বল। আর এই
আর দেখ মাঠে ছোট ছোট শাকগুলো বেরিয়েছে, আর গরুটাকে কোথাও সামনে বেঁধে দিয়ে গেছে, দেখ না কি সুন্দর খাচ্ছে দেখ।
হ্যাঁ গরুটা, আর দেখেছো এখনো যেন কুয়াশা, দেখ দূরে যেন দেখা যায়নি।
হুম
এটা আমাদের একটা কাকিমাদের গরু বল।
হুম
তো চলো বন্ধুরা, গরুটার গলায় কি বাঁধা রে ওটা?
কই
ওই তো কেমন সেই কবচের মতো দেখ।
সেই এ রে, সেই গোল যে কচ্ছপ বলে না, তার হচ্ছে খোলা, মনে হচ্ছে বাছুর হয়েছে।
হুম, বাছুর হয়েছে বলে।
হুম দুধ হচ্ছে, দুধ হচ্ছে তো ওই জন্য।
আর বাঁটগুলো দেখ কি বড় বড়, ওই জন্য।
কত বাদাম পাতা পড়েছে
হ্যাঁ, বাদাম হয় এই গাছটাতে,
এইগুলোকে, না কি জানি বাদাম হয় নাকি জানিনি, কিন্তু এই পাতাগুলো তো মা ইয়ে করে যে, হ্যাঁ জাল দিয়ে দিই আমরা তো বল, ভালো জলে বেশ
ঝাঁট দিয়ে জ্বালুন হয় আমার। হ্যাঁ হুম। দেখো বন্ধুরা, আমরা হচ্ছে যে রবিবারে না রবিবারে প্রচণ্ড কাজ করি তো, মানে ধরো অনেকটা রান্না বান্না থাকে, মানে রবিবার মানে সানডে মানে বুঝতে পারছো, এটা ওটা রান্না থাকে।
জোগাই মাধাই। আর সোমবারে রেস্ট,
আর সোমবারটা একটু মানে হালকা পাতলার উপর দিয়ে রান্না বান্না করি বলে এই জন্যে মানে টাইমটা একটুখানি আড্ডা মারি।
আমরা একটু আড্ডা মারি।
মানে তোমরা দেখবে এই সোমবারটাই বেশিরভাগ আমরা হচ্ছে হাঁটতে বেরোই, তাই না বল?
হুম হুম
বছরের এই সরি সপ্তাহের প্রথম।
হুম সপ্তাহের প্রথম দিন বাচ্চারা স্কুল চলে গেলে আমরা ভাবি একটু হেঁটে চলে আসি, আর ওদের না আজকে থেকে স্কুল খুলে গেল।
হ্যাঁ হ্যাঁ, খুব দুষ্টুমি করছিল কদিন একদম এই আম গাছটাতে।
হুম
সে দেখেছো তো ফিস্টির দিন কি করছিল ওই আম গাছটাতে। তো চলো বন্ধুরা, বেশি আর ভিডিওটা বড় করব না, আর এখানেই ভিডিওটা এন্ড করলাম।
আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আর আমাদের দুই যাকে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করো যে তোমাদের ভালো লাগে, শুনে বেশ ভালো লাগে, তাই না বল?
হুম
যে কত অচেনা মানুষ আমাদেরকে চিনছে জানছে, তাদেরকে আমরা দেখিনি চিনিনি, অথচ আমাদের এই মানে দশ মিনিটের ভিডিও এই ছোটোখাটো ব্যাপারগুলো যে তুলে ধরি, এগুলো যে তাদের ভালো লাগছে, এগুলো দেখে সত্যিই ভীষণ ভালো লাগে।
খুব ভালো লাগে।
তো চ,
আর তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হুম
আর আমাদের পাশে থেকো অবশ্যই, তোমরা পাশে আছো বলেই আমাদের মানে ভিডিও করতে আরও একটু উৎসাহ বাড়ছে। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করলাম, আশা করব তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটি প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করবে, মানে প্রচুর প্রচুর শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
আমাদের পাশে থাকবে।
তো চলো টাটা।
তো চলো টাটা।